তো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস বা Derivative Derivative ডেরিভেটিভের কিছু কিছু রুল আছে। দুটো ফাংশন, ধরো তোমরা ফাংশনকে এফ এক্স ধরতে পারো, জি এক্স ধরতে পারো, এইচ এক্স ধরতে পারো, পি এক্স ধরতে পারো, বা শুধু ইউ ভি এভাবে ধরা যায়। তো দুটো ফাংশনের ডিফারেন্সিয়েট করা হচ্ছে, যখন দুটো ফাংশন you plus V দুটোই কিন্তু ফাংশন, তাহলে d by d x of u plus v একসাথে আছে, তাহলে কি হবে? এগুলো আলাদা আলাদা করে Derivative করলেই হবে। D by d x of u plus d by d x of v, এটা হচ্ছে প্লাস বা মাইনাসের ক্ষেত্রেও তাই। তার মানে কি, এটা হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হলো, তোমার বইতে অন্যভাবে লেখা আছে। ধরো d by d x of একটা function f x plus g x, তাহলে কী হবে? তোমরা লিখবে d by d x of f x plus plus minus দুটোই d by d x of g x হলো, প্লাস মাইনাস তাই হলো। এবারে multiple d by d x of u into v, দুটো ফাংশন, তাহলে কি লিখব? U dv by dx plus v du by dx. একটা একটা কনস্ট্যান্ট রেখে অন্যটার Derivative করব, প্লাস সেইটা যেটা Derivative করেছি সেটা কনস্ট্যান্ট রেখে দ্বিতীয়টা Derivative করব। দুটো ফাংশন ইউভি, হুম, এই হচ্ছে ফাংশনস। তো এবারে প্লাস মাইনাস হলে আলাদা আলাদা করে, মাল্টিপল হলে দুটো ফাংশনে এরকম হবে। এবারে ডিভিশন থাকলে কী হবে? D by dx of f x by g x বা you by V, তখন কী হবে? V du by dx, নিচে যেটা থাকবে সেটা আগে ভি স্কোয়ার লিখে দেবে, তারপরে আগে লিখবে v du by dx minus. এই জন্য আগে পরে লেখার কারণটা হচ্ছে যে এখানে মাইনাস আছে, তুমি যদি এটা ইউ লিখে দাও তাহলে ভ্যালুটা পুরোপুরি উল্টো হয়ে যাবে। তো v du by dx minus u dv by dx by v square. এই জিনিসগুলো সিম্পলি মনে রাখতে হবে। আর d by dx of x to the power n, এটা সবসময় মনে রাখতে হবে যে n x to the power n minus one, এই জিনিসগুলো মনে রাখতে হবে। এক্সের কোনো এন কোনো ইন্টিজার, সে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে। হুম, এইগুলো মনে রাখতে হবে। ওহো, এগুলো মনে রাখতে হবে, এগুলো সব মনে রাখতে হবে। ওকে, তো করতে করতে হয়ে যাবে। আমরা করব, দেখা যাক কী করা যায়, করা যায় কী করা যায়, কী করা যায়, কী করা যায়, করি। আর আর একটা জিনিস মনে রাখো, d by dx of any constant, কনস্ট্যান্টের derivative হচ্ছে zero. D by dx of c is equal to zero, কনস্ট্যান্টের derivative zero. এবার একটা এক্সাম্পল দিয়েছে, ধরো এক্সাম্পল, এক্সাম্পল কি? এক্সাম্পল হচ্ছে যে find d by dx of x square x cube minus twenty seven, f x is equal to x cube minus twenty seven, তো এফ ড্যাশ এক্স বের করো, is equal to d by dx of x cube minus twenty seven. আমরা কি বলেছি, দুটো আলাদা আলাদা হলে আলাদা করে আমরা সেপারেট করে Derivative করব। হুম, u plus v, u plus v separate. তাহলে প্রথম করে লিখবো কি, is equal to d by dx of x cube minus d by dx of twenty seven. D by dx of x cube, দেখো d by dx of x to the power n, n x to the power n minus one, তাহলে three x to the power three minus one, R d by dx of constant zero minus zero is equal to three x square. এটা হচ্ছে answer, three x square. Example করে দিলাম একটা। ওকে, আরও কিছু করা যায়, এগুলো অনেক প্র্যাকটিস করলে অনেক কিছু করা যায়, তো করবে তোমরা। আরেকটা ধরো f x is equal to example x minus one into x minus two. তো কিচ্ছু ঘাবড়ানোর নেই, এফ এক্স is two আমরা বের করে নিলাম, is equal to গুণ করে দিই x square minus x minus two x plus two, x square minus three x plus two. এবারে এফ ড্যাশ এক্স করি, এফ ড্যাশ এক্স মানে d by dx of d by dx of x square minus three x plus two, সব অ্যাড আছে, তার মানে সবগুলো আলাদা আলাদা করে হয়ে যাবে। D by dx of x square minus d by dx of three x plus d by dx of two. কী হলো? D by dx of x to the power n হচ্ছে n x to the power n minus one, n x to the power n minus one minus D by dx of three x, এটা ওইভাবেই লিখি, three x to the power n, এটা পরে বোঝা যাবে। এক্স মানে কি? X to the power one, থ্রিটা তো আগে বেরিয়ে এলো, one x to the power one minus one, x to the power one, n n x to the power n minus one plus d by dx of constant হচ্ছে zero, two x to the power two minus one মানে x to the power one minus three into x to the power zero মানে one plus zero equal to two x minus three. ঠিক আছে, শুধু এক্সের, তার মানে শুধু এক্সের ডি বাই ডিএক্স মানে এটা দেখো ডিএক্স বাই ডিএক্স মানে ওয়ান, কিন্তু নর্মালি এভাবে কাটে না, dx by dx equal one. So এটা কিন্তু জাস্ট আমি বললাম বটে, এটা কিন্তু মনে রাখবে না ডিএক্স বাই ডিএক্স ইকুয়াল, তার মানে ডি ডি কেটে যায়, ডি ডি কেটে যায়, এরকম না, কিন্তু differentiation is some completely different thing. Okay, সেই জন্য এটাকে ডিফারেন্সিয়েশন। ওকে, তারপরে আরেকটা দেখো, আরেকটা করি, যে আরেকটা করি, আরেকটা করি, আরেকটা হচ্ছে এফ এক্স, ওই অন্য কালার দিয়ে করতে হবে কেননা সব কালার ম্যাচ করে করতে হবে, আদারওয়াইজ ভুল হয়ে যাবে। এফ এক্স, চলো f x is equal to x plus one by x minus one, x plus one by x minus one. এ দেখো you by V, তাহলে এটা একটা ফাংশন, এটা একটা ফাংশন ধরে যদি করি তো f dash x is equal to কি v square v du by dx minus u dv by dx. মনে করো জিনিসটা, তো কী কী লিখবো? ভি স্কোয়ার হচ্ছে এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, ভি হচ্ছে v x minus one into d by dx of u, u কত? X plus one, x plus one minus u x plus one into dv by dx, d by dx of v হচ্ছে এক্স মাইনাস ওয়ান। ওকে, তো এবারে আমরা করি is equal to কি x minus one into d by dx of x হচ্ছে ওয়ান, হ্যাঁ, plus d by dx of zero, one হচ্ছে জিরো হলো, minus x plus one d by dx of x one minus d by dx of one zero by v square মানে এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার Is equal to কি? One into x minus one মানে x minus one minus one into x plus one, তো minus x plus one, minus x minus one by x minus ওয়ানের হোল স্কোয়ার। ঠিক করলাম তো? এক্স মাইনাস ওয়ান, হ্যাঁ, মাইনাস এক্স মাইনাস ওয়ান, ঠিক আছে? তো is equal to কী হবে? এক্স মাইনাস এক্স কেটে গেল, minus of two by minus of two by x minus ওয়ানের হোল স্কোয়ার। এটা হচ্ছে derivative of the function this, ঠিক আছে? এটা হচ্ছে নাথিং কমপ্লেক্স। আমার মোটামুটি ডেরিভেটিভ ডেরিভেটিভের আরও কিছু কমপ্লেক্স কমপ্লেক্স এক্সাম্পল আছে, সেগুলো আমরা দেখব পরে। আর একটা ক্লাস হবে ডেরিভেটিভের ট্রিগোনোমেট্রিক ফাংশনের উপরে, তারপরে ডেরিভেটিভ যা প্র্যাকটিস করবে তার উপরে ডিপেন্ড করবে, আর কিছু নেই। তো ট্রিগোনোমেট্রিক ফাংশনের উপরে আরেকটা ক্লাস নিয়ে নেবো পরে, ওকে।